আসসালামু আলাইকুম। Type c port কিভাবে চেঞ্জ করবেন এটা আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি। যারা নতুন তারা অনেকেই হয়তো type C port change করতে ভয় পায়, তাদের জন্য ভিডিওটি একদম সহজভাবে কিভাবে type C port change করা যায় সেটা আমি দেখাবো। তো প্রথমে পোর্টের চারপাশে সুন্দর করে একটু রাং লাগিয়ে নেবেন। একটু রাং লাগিয়ে নিলে তাড়াতাড়ি অল্প হিটে পোর্টটি খুলে যাবে। আর এই পোর্টগুলোতে ম্যাক্সিমাম পোর্টগুলোতেই যে লাইনগুলো আছে তার উপর দিয়ে পেস্টিং করা থাকে, মানে আঠা মারা থাকে। এই আঠাগুলো আস্তে আস্তে সুন্দর করে কেটে নেবেন। এগুলো হালকা হিটেই এই আঠাগুলো কেটে যায়। তো পোর্টটি এখন রিমুভ করব। রিমুভ করার জন্য যে হট এয়ার গানের হিট সেটা আমি তিনশো চল্লিশ দিয়ে কাজ করতেছি, যাতে মাইক্রোফোন বা মাদারবোর্ডগুলো ড্যামেজ না হয়। হয়তো চল্লিশ পঞ্চাশে আপনারা করতে পারেন, একটু এদিক সেদিক হলে সমস্যা নাই। আর অবশ্যই একটু ভালো মানের তাতাল আর সোল্ডারিং আর উইক যেটা আছে এটা ইউজ করবেন। সোল্ডারিং উইক দিয়ে আমি সুন্দর করে যে আগের যে রাংগুলো আছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করার পর নতুন করে একটু পেস্ট, মানে যে রিবলিং পেস্ট, এগুলা দিয়ে লাইনগুলো একটু সুন্দর করে আবার জীবন্ত করে নিলাম। তো এখন সুন্দর করে পিসিবিটা আমি পরিষ্কার করে নিচ্ছি পেট্রোলের সাহায্যে, আর হচ্ছে তুলা ইউজ করতে পারেন আপনারা পরিষ্কারের জন্য। পুটে আমি আবার একটু পেস্ট লাগিয়ে নিচ্ছি যাতে ঝালাইগুলো সুন্দর মতো ধরে। আবার আপনারা তাতালের সাহায্যে সুন্দর মতো আস্তে আস্তে প্রতিটা লাইন লাগিয়ে নেবেন। তো একটু লাইন শর্ট হয়ে গেছে, এটার জন্য যে সোল্ডারিং উইক আছে সেটি ব্যবহার করতে পারেন। সোল্ডারিং উইক ধরা মাত্রই এই শর্টগুলো সেরে যাবে। তো আবার নতুন করে একটু পেস্ট দিয়ে প্রতিটা লাইন সুন্দর মতো জয়েন করে দিচ্ছি। লাইনগুলো লাগানোর পর চারপাশে যে পাগুলো আছে পাগুলোতে একটু রাং দিয়ে সুন্দর মতো লাগিয়ে নেওয়ার পরে সুন্দর করে পরিষ্কার করে দিবেন। দেখবেন আপনাদের কাজটি হয়ে গেছে। আর এটা অনেক সহজ একটি কাজ। অনেক নতুন ভাইরা আছে যারা Type c port change করতে ভয় পায়, বা দেখা গেল যে তারা Type c port change করতে মাইক্রোফোন নষ্ট করে। এটা কোনো কঠিন কাজ না, চেষ্টা করলে অবশ্যই হবে ইনশাল্লাহ। তো দেখেন পোর্টটি একদম অরিজিনাল করে আমি লাগিয়ে নিয়েছি।